আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে এই ট্রাক্টরের পাম্পে একটু সমস্যা হয়েছে, পাম্পের কাজ করানোর জন্য পাম্পটা খুলে নিতেছি। আমার উস্তাদেরই গাড়ি, আমার উস্তাদের গাড়ি হলো অনেকটি, একটাও নদীর উপার চলে, দুইটা এই জায়গায়। গতকাল একটা আনছে, একটা পিক আপ আছে, ইতিপূর্বে দেখছেন, পিক আপটাও আমি চালাই। মোটামুটি সব ধরনের কাজই আমার জানা, আপনারা তো জানেন, তাই আমাকে ডাকছে, আসো হাতের সঙ্গে কাজটা করি, সাথেই থাকেন।
সমস্যা কি, ওয়াশার না নিয়ে গেলে ভালো, ওরা আবার ই দিয়ে ঘুষে আবার তেল তেলা করে দেয়, যে কার্বন মার খায়।
সাইড
হ্যাঁ।
খোকন কি করো, ব্যাগ ধরার আগে পলিথিনটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিথিন ধরলে আর ওই যে তোমার মোবাইলটা চুয়াইবো না, বুঝছো না?
এখন আর মোবাইল চোয়াইব না, বুঝছিস না? লজেন দে।
ব্যাগ ছিঁড়ে যাইব বেটা। না ওটা সেফটি মনে করে খালি চুয়াইব না। এখন ব্যাগ।
আমি যে মিস্ত্রি ফোন দিয়েছিলাম ওই মিস্ত্রি দিয়ে তো লাগাইছে পাম্প না?
হ্যাঁ ভাই, মিস্ত্রি দিয়ে লাগানো হয়েছে।
লাগানোর পর একটু টেস্ট করস নাই যে কিরকম?
হয় যে হবাই আলবে আইলাম,
আলহামদুলিল্লাহ ভালোই তো না?
ভালোই চলে।
ওরা তো প্রফেশনাল মিস্ত্রি, মানে কোম্পানিতে চাকরি করে, বুঝতে পারছিস, অনেক ভালো মানের মিস্ত্রি। একটু স্টার্ট দিছে দেখি। আলহামদুলিল্লাহ কাজটাও ভালো হয়েছে, লাগানটাও সুন্দর হয়েছে। আমি পিক আপের টিপ নিয়ে ঢাকায় ব্যস্ত ছিলাম। আমার ইচ্ছা ছিল যে পাম্পটা খোলাইছি আমি এবং লাগাবো আমি, কিন্তু ব্যস্ত থাকার কারণে লাগাইতে পারি নাই। আর একটা কারণ হলো এখন বর্তমানে চাষের চাপটা বেশি, জমি চাষের চাপটা বেশি, এই কারণে অন্য একটা মিস্ত্রিতে এই কাজটা করছে। তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।